পররাষ্ট্র মন্ত্রণালয়, পদের নাম সুপারিনটেনডেন্ট, পরীক্ষার তারিখ বারো দুই দুই হাজার চব্বিশ। প্রশ্ন এক, শয়ন শব্দের প্রকৃতি প্রত্যয়। উত্তর সি, সে যোগ অন, শয়ন। দুই, the verb form of friend is. উত্তর ডি, বি ফ্রেন্ড। তিন, একজন ব্যাটসম্যান একুশটি বাউন্ডারি ও ওভার বাউন্ডারির মাধ্যমে ছিয়ানব্বই রান করেন, তার বাউন্ডারির সংখ্যা কত? উত্তর এ, পনেরোটি। চার, She has dash asleep all the morning. উত্তর হচ্ছে B, lain. She has lain asleep all the morning. পাঁচ, চর্যাপদের প্রথম পদের রচয়িতা কে? উত্তর সি, লুইপা। ছয়, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস কোনটি? অপশনগুলোর মধ্যে উত্তর হচ্ছে বি, রাইফেল রুটি আওরাত। সাত, He spoke as if he dash it. উত্তর হলো D, had known. He spoke as if he had known it. আট, I look forward dash your letter. উত্তর হচ্ছে D, I look forward to receiving your letter. নয়, অগ্নিশ্বর কোন ফসলের উন্নত জাত? উত্তর বি, কলা। দশ, আমার সোনার বাংলা কবিতাটি সর্বমোট চরণ সংখ্যা? উত্তর ডি, পঁচিশটি। এগারো, উত্তর হচ্ছে এ, শূন্য দশমিক এক। তেরো, গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের করমুক্ত আয়সীমা কত? উত্তর হচ্ছে ডি, পাঁচ লক্ষ টাকা। করমুক্ত আয়সীমা সাধারণ করদাতা তিন লক্ষ টাকা, মহিলা ও পঁয়ষট্টি বছর ঊর্ধ্ব করদাতা চার লক্ষ টাকা, প্রতিবন্ধী ব্যক্তি করদাতা চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা এবং গেজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা করদাতা পাঁচ লক্ষ টাকা। চোদ্দ, রক্তনালীতে রক্ত জমাট না বাঁধার জন্য দায়ী কোনটি? উত্তর হলো এ, হেপারিন। পনেরো, Which one is correct? উত্তর হলো A, pen through the line. ষোলো, পাঁচ যোগ আট যোগ এগারো যোগ চোদ্দ যোগ ডট ডট ধারাটির কততম পদ তিনশো দুই? উত্তর হলো ডি, একশোতম পদ।
সতেরো, the phrase French leave means. উত্তর এ, আনলাইসেন্সড লিভ।
আঠারো, বায়ুমণ্ডলের মোট শক্তির কত শতাংশ সূর্য হতে আসে? উত্তর হলো ডি নিরানব্বই দশমিক সাত শতাংশ। উনিশ, কোনটি তৎসম উপসর্গ? উত্তর হলো সি পরি। বিশ, অযান্ত্রিক এর রচয়িতাকে? উত্তর বি সুবোধ দাস। একুশ, কোন দেশ বাংলা ভাষাকে তাদের দ্বিতীয় মাতৃভাষা মর্যাদা দিয়েছে? উত্তর হলো বি সিয়েরা লিওন। বাইশ, সমকাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর এ সিকান্দার আবু জাফর। তেইশ, রাজশেখর বসুর ছদ্মনাম কি? উত্তর হলো ডি পরশুরাম। চব্বিশ, উত্তর হলো এ আর স্কোয়ার। পঁচিশ, he is dash poetry. উত্তর হলো C fond of reading. He is fond of reading poetry. ছাব্বিশ, কোন বাগধারাটির অর্থ ভিন্ন? উত্তর হলো সি ঢাকের কাঠি। সাতাশ, বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি কোন গ্যাস বিদ্যমান? উত্তর হলো ডি নাইট্রোজেন। আটাশ, স্থলভাগের দিক দিয়ে পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? উত্তর হলো ডি ভ্যাটিকান সিটি। উনত্রিশ, উত্তর হলো বি ফোর। তিরিশ, পুঁথি সাহিত্যের লেখক কে? উত্তর হলো বি সৈয়দ হামজা। একত্রিশ, Hurry spoils the dash. উত্তর হলো C curry. Hurry spoils the curry, যার অর্থ হলো তাড়াতাড়ি করলে দেরি হয় বা কাজ নষ্ট হয়। বত্রিশ, প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? উত্তর হলো বি মিথেন। তেত্রিশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান গৃহীত হওয়া হওয়ায় বাংলা সন সন তারিখ কোনটি? উত্তর হলো তেরোশো উনআশি বঙ্গাব্দের কার্তিক মাসের আঠারো তারিখ। চৌত্রিশ, শোকানল শব্দের যথার্থ ব্যাসবাক্য হল শোকরূপ অনল, এটি রূপক কর্মধারয় সমাস। পঁয়ত্রিশ, কোনটি রাজনৈতিক উপন্যাস? উত্তর হলো এ জাগরি। জাগরি সতীনাথ ভাদুড়ী রচিত একটি লিখিত বাংলা উপন্যাস। ছত্রিশ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে রচিত যাত্রাপালার নাম কি? উত্তর হলো বি নিঃসঙ্গ লড়াই। সাঁইত্রিশ, নিচের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান নয়? উত্তর হলো এ দুর্নীতি দমন কমিশন। আটত্রিশ, T S Eliot is a dash poet. উত্তর হলো ডি নাইনটিন্থ সেঞ্চুরি পয়েট।
উনচল্লিশ, The calendar is dash the wall. উত্তর হলো B, hung on. The calendar is hung on the wall. চল্লিশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কোনটি? উত্তর হলো সি, সংবিধান। বিয়াল্লিশ, লোক সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কোনটি? উত্তর হলো সি, ছড়া। তেতাল্লিশ, মুজিব ইন্দিরা চুক্তি কোন সালে স্বাক্ষরিত হয়? উত্তর হলো ডি, উনিশশো চুয়াত্তর সালে। চুয়াল্লিশ, The salesman said thank you sir. The correct form of indirect speech is. উত্তর হচ্ছে A, the salesman thanked his customer. পঁয়তাল্লিশ, স্ট্রিট ভাইরাস কোন রোগের জীবাণুর নাম? উত্তর হলো বি, রেবিস। ছেচল্লিশ, সর্বপ্রথম কোন দেশে রাজনৈতিক দলের উদ্ভব ঘটে? উত্তর হলো এ, ইংল্যান্ডে। সাতচল্লিশ, বাংলাদেশ কোন সালে কমনওয়েলথ এর সদস্যপদ লাভ করে? উত্তর হলো এ, উনিশশো বাহাত্তর সালে। আটচল্লিশ, পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ কোন সালে গঠিত হয়? উত্তর এ, রোজ গার্ডেন, ঢাকায় উনিশশো উনপঞ্চাশ সালের তিরিশে তেইশে জুন। কোনটি রবীন্দ্রনাথের রাজনৈতিক উপন্যাস? উত্তর হলো এ, গোরা। পঞ্চাশ, বলার ইচ্ছা এক কথায় প্রকাশ। উত্তর হচ্ছে সি। বান্ন, Find out the correct spelling. উত্তর হলো বি, ইনডিসক্রিশন, যার অর্থ অসাবধান বা অসতর্ক আচরণ। তিপান্ন, বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি সংসদ আহ্বান স্থগিত ভেঙে দিতে পারেন? উত্তর হলো ডি, বাহাত্তর নম্বর। চুয়ান্ন, If I dash you I dash it. উত্তর হলো এ, ওয়ার এবং উড হবে। If I were you I would do it. পঞ্চান্ন, Voice of the people is the voice of God উক্তিটি কার? উত্তর হলো সি, রুশোর। ছাপ্পান্ন, Identify the underlined word. Walking is a good exercise. এখানে ওয়াকিং হলো উত্তরে নাউন। আটান্ন, হংকং চীনের সাথে একীভূত হয় কত সালে? উত্তর হলো বি, উনিশশো সাতানব্বই সালে। উনষাট, কোন বানানটি প্রমিত? উত্তরে সুচিস্মিতা। ষাট, সর্বোচ্চ গলনাঙ্ক বিশিষ্ট ধাতু কোনটি? উত্তর সি, ট্যাংস্টেন। একষট্টি, William Wordsworth is a poet of. উত্তর হলো ডি, নেচার। বাষট্টি, ইল নিউজ ড্যাশ ফাস্ট। উত্তর হলো B, runs. Ill news runs fast. তেষট্টি, পৃথিবীতে একজন লোকের ভর সত্তর কেজি, চাঁদের মাধ্যাকর্ষণজনিত ত্বরণ পৃথিবীর একের ছয় গুণ, চাঁদে তার ভর কত কেজি? উত্তর হলো বি, সত্তর কেজি।
চৌষট্টি, ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হলো ডি ক্ষুধা যোগ ঋত। পঁয়ষট্টি, the adjective form of the word width is, উত্তর হচ্ছে এ ওয়াইড। পঁয়ষট্টি, নিচের কোনটি আমিষ জাতীয় খাদ্য হজমে সাহায্য করে? উত্তর হলো এ ট্রিপসিন। সাতষট্টি, সিবলিং is a, উত্তর ডি কমন জেন্ডার। আটষট্টি, কোন গ্রন্থটি মালাধর বসু অনুদিত? উত্তর হচ্ছে ডি ভাগবত। সত্তর, বিদ্যাপতি কোন ভাষায় পদ রচনা করেন? উত্তর ডি ব্রজবুলি ভাষায়। একাত্তর, সাতই আগস্ট দু হাজার তেইশ তারিখে মন্ত্রিসভার বৈঠকে বারো ডিসেম্বরকে কী দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত গৃহীত হয়? উত্তর হল সি স্মার্ট বাংলাদেশ দিবস। বাহাত্তর, দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশের রপ্তানি পণ্যের বৃহত্তম বাজার কোন দেশ? উত্তর হল বি যুক্তরাষ্ট্র। তিয়াত্তর, একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশের চেয়ে সতেরো বেশি, সংখ্যাটি কত? উত্তর হলো একশো দুই। চুয়াত্তর, it is high time we dash our eating habit. উত্তর হলো D changed. It is high time we changed our eating habit. পঁচাত্তর, প্রাগৈতিহাসিক যুগে মানুষের অস্তিত্ব রক্ষার সংগ্রামের সাথে নিচের কোন খেলাটির উৎপত্তির সম্পর্ক রয়েছে? উত্তর হলো ডি গোল্লাছুট। ছিয়াত্তর, অতসী মামি কোন ধরনের রচনা? উত্তর হচ্ছে ডি ছোট গল্প। সাতাত্তর, what is the synonym of precarious? উত্তর হলো সি হ্যাজার্ডাস। আটাত্তর, গামা রশ্মির চার্জ কোনটি? উত্তর হলো ডি চার্জ নিরপেক্ষ। উনআশি, কোন চুক্তি অনুযায়ী ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি ইইসি গঠিত হয়? উত্তর হলো সি রোম চুক্তির মাধ্যমে। আশি, বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচন পরিচালনাকারী কর্তৃপক্ষ কোনটি? উত্তর হলো এ নির্বাচন কমিশন। একাশি, কপালকুণ্ডলা উপন্যাসের নায়কের নাম কি? উত্তর হলো বি নবকুমার। বিরাশি, বিশ্ব পরিবেশ দিবস কোনটি? উত্তর এ পাঁচই জুন। তিরাশি, বাহরাম খান এর উপাধি কোনটি? উত্তর সি দৌলত উজির। চুরাশি, কোনটি পৃথিবীর বিশাল আকৃতির শোধনাগার? উত্তর হলো বি মাটি। পঁচাশি, আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট হয়ে নিম্নের কোন দেশ তাদের একটি রাস্তার নাম দিয়েছে বাংলাদেশ রোড? উত্তর হলো সি আইভরি কোস্ট। ছিয়াশি, which of the following is correct? উত্তর হলো B I you and she were guilty.
সাতাশি, উত্তর হচ্ছে উনপঞ্চাশ দশমিক ছয় ফুট। অষ্টআশি, You had better dash the work on time. উত্তর হলো C, do. You had better do the work on time. উননব্বই, কবি আলাওল এর পদ্মাবতী কোন গ্রন্থ থেকে অনূদিত? উত্তর হলো সি, পদ্মাবত। নব্বই, The synonym of panacea is. উত্তর হলো এ, রিমেডি। একানব্বই, আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে, দুইজন লোক কমিয়ে দিলে কাজটি শেষ করতে শতকরা কতদিন বেশি লাগবে? উত্তর হলো সি। বিরানব্বই, কথোপকথন এর রচয়িতা কে? উত্তর হলো বি, উইলিয়াম কেরি। তিরানব্বই, He dash the room just now. উত্তর হলো A, has left. He has left the room just now. চুরানব্বই, রিক্সা শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর হলো এ, জাপানি ভাষা। পঁচানব্বই, সমবৃত্ত ভূমিকে সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার এবং উচ্চতা বারো সেন্টিমিটার হলে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? উত্তর হলো ডি, একশো বিশ পাই। ছিয়ানব্বই, একটি কোণের দ্বিগুণ ষাট ডিগ্রি হলে তার পূরক কোণ কত? উত্তর হলো ডি, ষাট ডিগ্রি। সাতানব্বই, পরিবেশ রক্ষায় একটি দেশের কত শতাংশ বনভূমি প্রয়োজন? উত্তর হলো সি, বিশ শতাংশ। আটানব্বই, প্রফুল্ল এর বিপরীতার্থক শব্দ কোনটি? উত্তর হলো বি, বিমর্ষ। নিরানব্বই, Very few playwrights are as renowned as Shakespeare. Find out the correct comparative form of the statement. উত্তর হলো D, Shakespeare is more renowned than most other playwright. একশো, পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের বিশেষজ্ঞ প্যানেলের সভাপতি কে ছিলেন? উত্তর হলো সি, অধ্যাপক ডক্টর জামিলুর রেজা চৌধুরী।